হ্যালো, আসসালামু আলাইকুম, this is Naim and welcome to Freelancer Naim. তো আজকে আমি দেখাবো gps freelancer থেকে আপনারা কিভাবে উইথড্র করবেন। তো gps freelancer আমি 3 থেকে 4 মাস কাজ করতেছি, অনেকবার উইথড্র করছি। তো আজকে আমি আপনাদের দেখাই তো এইখানে কেমন আর্নিং হয়। তো আমি কিছুদিন আগে $20 উইথড্র করছি, তো আবার $12 হয়েছে। তো ভাবলাম যে আপনাদের এবার উইথড্র প্রসেসটা দেখাই, তো কেমন এখানে আর্নিং হচ্ছে বা কেমন এরা আর্নিং দিচ্ছে। এগুলো হচ্ছে আমার উইথড্র হিস্টোরি, আমি কেমন কাজ করছি এগুলো এখানে দেখা যায়। আর এটা হচ্ছে নোটিফিকেশন, আপনারা যেসব কাজ করবেন সব এখানে নোটিফিকেশনে আসবে। আমি একটু দেখাই, এই যে আমি এই কাজটা করছি, তো এই কাজটা ওরা অ্যাকসেপ্ট করে দিচ্ছে জন্য এটা নোটিফিকেশন আইছে। তো আমি এটা ক্লিয়ার করে দিই, আবার ওয়ালেটে যাই। তো এখানে উইথড্র করার জন্য এখানে উইথড্রতে ক্লিক করতে হবে। আর এটা হচ্ছে আপনার মেইন ব্যালেন্স। আপনি যখন কেউ এখানে কাজ করাবে বা যারা অ্যাড পোস্ট করবে তাদের জন্য মেইন ব্যালেন্স, এগুলো আমাদের দরকার নাই। আর এটা হচ্ছে ডিপোজিট ব্যালেন্স। তো উইথড্রতে আমি দেখাচ্ছি, তো উইথড্র প্রসেস আমি দেখাচ্ছি। তো উইথড্রতে আমি ক্লিক করলাম। তো উইথড্রতে ক্লিক করার পর এখানে ট্রান্সফার টু মেইন ব্যালেন্স, আবার withdraw. Transfer to main balance আপনি যখন ক্লিক করবেন, এটা তখন আপনার মেইন ব্যালেন্সে চলে যাবে। আর মেইন ব্যালেন্সে চলে গেলে আপনি তখন এটাকে অ্যাডের জন্য পোস্ট করতে পারবেন, অ্যাড পোস্ট করতে পারবেন। আর এটা না করে ভালো, এটা যদি আপনি ট্রান্সফার টু মেইন ব্যালেন্স করেন তাহলে আপনি আর কখনো এটা উইথড্র করতে পারবেন না। এটা আপনার অ্যাড পোস্টের জন্য তখন এই ডলারটা কেটে নেবে। তো আমি উইথড্র প্রসেস দেখাচ্ছি। তো আমি উইথড্রতে ক্লিক করলাম। তো উইথড্রতে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন, এখানে বিকাশ আছে, নগদ আছে, পায়ার আছে, আবার পায়োনিয়ার আছে, ব্যাংক আছে, ওয়েব মানি আছে। তো আমি যেহেতু বিকাশে নিব, তো আমি এখানে বিকাশে ক্লিক করলাম। বিকাশে ক্লিক করার পরে এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে, আর এখানে অ্যামাউন্ট দিতে হবে। আমি যদি এখানে অ্যামাউন্ট দিই তাহলে আমি এখান থেকে হচ্ছে ডলার পাবো। তো এখানে আমার নাম্বারটা দিয়ে দিলাম। এখানে অবশ্যই আপনি যে নাম্বার দিয়ে এখানে অ্যাকাউন্ট করবেন, মানে ভেরিফাই করবেন, সেই নাম্বারটা এখানে দিতে হবে। আমি আপনাদের একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। আমি একটা নিউ ট্যাব নিই।
এই যে আপনি যখন এই নাম্বারটা দিয়ে ভেরিফাই করছেন তখন এখানে এই নাম্বারটি অ্যাড হয়ে গেছে। তার মানে আপনাকে এই নাম্বারের মাধ্যমেই আপনার বিকাশে টাকা আসবে বা নগদে টাকা আসবে, আর এই নাম্বারেই আপনার বিকাশ বা নগদ থাকতে হবে। বুঝতে পারছেন? এটা ক্লিয়ার? তো এখানে আমরা চলে আসলাম। তো এখানে এসে আমি নাম্বারটা আবার দিয়ে দিচ্ছি 0। এটা হচ্ছে আমার বিকাশ নাম্বার। আর হ্যাঁ, এখানে অবশ্যই আপনার ভেঙে ভেঙে দিতে হবে, মানে $12, $11, $9, $10 এভাবে দিতে হবে। তো আমার যেহেতু $12 আছে, তো আমি এখানে $12 দিয়ে দিলাম। আর $12 আমি যদি এখানে উইথড্র করি, 15% ফি কেটে নেবে। 15% ফি কেটে এখানে আমি হচ্ছে $10.20 পাবো। তো $10.20 প্রাইস হবে বাংলাদেশি 1020 টাকা। ক্লিয়ার? তো এখানে হচ্ছে নোটপ্যাড। তো নোটপ্যাডে আপনি কিছু একটা লিখে দিবেন যে first payment please, first delivery please. তো আমি এখানে লিখে দিলাম ফার্স্ট। তো আমি এখানে লিখে দিলাম ফার্স্ট ট্রানজ্যাকশন প্লিজ। আপনারা বুঝতে পারছেন? আপনারা এইখানে যখনই সাবমিট পেমেন্টে ক্লিক করবেন, এটা অটোমেটিক চলে যাবে। যে আমার পেমেন্ট এখানে সাকসেসফুল ট্রানজ্যাকশন হয়ে গেছে। তো আমি এখানে ক্লিক করলাম, এই দেখেন এখানে আমার $12 পেন্ডিং আছে। এরা হচ্ছে দুদিন পর আপনার পেমেন্টটা অ্যাপ্রুভ করে দিবে। অ্যাপ্রুভ করে দিলেই আপনার অ্যাকাউন্টে ডলারটি চলে আসবে। আর এই যে আমার এখানে নোটিফিকেশন চলে আইছে, আমি এখান থেকে দেখাই, এটা রিফ্রেশ দিই। তো এখানে আমার নোটিফিকেশন চলে আসছে, আমি নোটিফিকেশনে ক্লিক করলাম। এই দেখেন এর এখানে আমাকে বলে দিছে যে উইথড্রর জন্য আমি $12 রিকোয়েস্ট করছি, ওই $12 থেকে ভ্যাট 15% ভ্যাট কেটে $10 এরা আমাকে উইথড্র করে দিবে। বুঝতে পারছেন ব্যাপারটা? এটা হচ্ছে দুদিন পরে আপনার বিকাশে ওরা হচ্ছে পেমেন্ট করে দিবে। আর এই যে এখানে আমার 60 সেন্ট এখন আছে, এখানে আমি আবার $5 যখন করব তখন আমি উইথড্র করতে পারবো। হ্যাঁ, এখানে সর্বনিম্ন উইথড্র চার্জ $5। আপনার $5 হলেই আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন, এর কমে না। আর আপনার যত বেশি উইথড্র হবে, কিছুদিন পরে আপডেট আসবে, ভ্যাট কমিয়ে নিবে, মানে পার্সেন্ট কমিয়ে নিবে ওরা। আপনি যত বেশি উইথড্র করবেন ভ্যাট পার্সেন্ট তত কমে যাবে। তো ক্লিয়ার?
তো বন্ধুরা, আজকে আমাদের পেমেন্ট চলে আইছে। তো আমি কাজের জন্য কয়েকদিন দেখাতে পারি নাই। তো আজকে হচ্ছে 17 তারিখ, আমাদের পেমেন্ট আসছে 14 তারিখ। আমার অন্যান্য আরো কাজ ছিল আর কম্পিউটারে একটু সমস্যা হয়েছিল, এই জন্য আর দেখাতে পারি নাই। তো আমি দেখাই, তো আমাদের পেমেন্ট কবে আইছে এখান থেকে, এই যে এগুলো সব আমাদের পেমেন্ট অ্যাকসেপ্ট হয়েছে। এই দেখেন বন্ধুরা, $10 2 cent payment has been transfer. তো এখন আমি ওয়ালেট থেকে দেখাচ্ছি। এই দেখেন আমাদের পেমেন্ট করার পরে এখানে 60 সেন্ট ছিল, আবার $2 হয়ে গেছে। তো এই যে এগুলো আমাদের উইথড্র করছি। তো বন্ধুরা, এই দেখেন আমাদের পেমেন্ট এখানে আমরা, তো আমাদের পেমেন্ট আইছে 15 তারিখে। তো দেখছেন একদিনের মধ্যেই আমাদের পেমেন্ট চলে আইছে। তো আপনারা এখানে আরামসে কাজ করতে পারেন, এটা 100% ট্রাস্টেড, এখানে কোনো সমস্যা হবে না পেমেন্ট নিয়ে। আর এখানে আমি আরো কাজ করছি, এই যে এখানে আরো জব পেন্ডিং আছে, 3 দিনের মধ্যেই অ্যাপ্রুভ হয়ে যাবে। 3 দিন পর অটো অ্যাপ্রুভ হয় এগুলা, সমস্যা নেই, এটা নিয়ে কোনো ঘাবড়ানোর ব্যাপার নেই। আর আপনারা যারা কাজ করবেন, তো আমি দেখাই, এই যে গ্রুপ জব, গ্রুপ জবে এখানে হিউজ পরিমাণে কাজ আছে, হিউজ পরিমাণে কাজ, দেখেন হিউজ কাজ। আমি এখানে কাজ করলে এখনই আমার $1 হয়ে যাবে। আপনি যদি 2 ঘন্টা সময় দেন, 2 থেকে 3 ঘন্টা সময় দেন, আপনার ডেইলি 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 100% আপনি 1 থেকে $2 পাবেন, এটা 100% ক্লিয়ার। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এটা হচ্ছে বলতে পারেন এটা কিসের ছবি, এটা হচ্ছে আমার গিগের ছবি। এটা আপনার ফাইবারের মতো সার্ভিস পোস্ট করতে পারেন। আমি এই যেগুলো সার্ভিস জব পোস্ট করছি, এই যে দেখেন, আপনাকে যদি কেউ হায়ার করতে চায় এখান থেকে আপনাকে হায়ার করতে পারবে। এর জন্য আমি এটা সার্ভিস পোস্ট দিয়ে রাখছি, পোর্টফোলিও এটা আমার। আমি এই যে ফ্রিল্যান্সার নাসিমদের সাথে কাজ করছি, আবার বিভিন্ন ইউকে কোম্পানিতে কাজ করছি, তো ওগুলো সব প্রুফ দিয়ে রাখছি। তো বুঝতে পারছেন আশা করি, তো আশা করি বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, বাই।